বিএনপির ডাকে জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা দেখাবার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান দেখাবার জন্য, জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমাদের আহ্বান, আমার আহ্বান, মঞ্জুর আহ্বান, মনোয়ারের আহ্বান, লতিফের আহ্বান, ইসমাইলের আহ্বান, তাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সমন্বয়কারীরা তারা মেহনত করছে, আপনারা সবাই মেহনত করছেন। আপনাদের মেহনতের বদৌলতে আজকে মেলান্দহ বাজারে একটি ঐতিহাসিক স্মরণকালের সর্ববৃহৎ ঐতিহাসিক সমাবেশ এবং মিছিল আপনারা অনুষ্ঠিত করছেন, আপনারা সংগঠিত করছেন। আজকে মেলান্দহবাসী দেখছে না? আজকে মেলান্দহবাসী দেখছে না? অনেক বড় মিছিল আপনারা করছেন, অনেক মানুষ, অনেক নেতা, অনেক কর্মী, অনেক সমর্থক ওই ঝাউগাড়া থেকে, ওই দুর্মুর থেকে, ওই শ্যামপুর থেকে, ওই ঘোষেরপাড়া থেকে, ওই চরবাড়ি থেকে, ওই আপনাপুরটা থেকে, ওই 6 নম্বর আত্রা থেকে, 5 নম্বর নয়ানগর থেকে, 4 নম্বর নাংলা থেকে, 3 নম্বর মাহমুদপুর থেকে, 2 নম্বর কলিয়া থেকে আপনারা সবাই, আমার মা বোনেরা পর্যন্ত অনেক কষ্ট করে আপনারা আজকে এই সমাবেশ, এই মিছিলে অংশগ্রহণ করার মধ্য দিয়ে মেলান্দহবাসীকে আপনারা কিন্তু তাক লাগায় দিচ্ছেন। কথা কি ঠিক? মেলান্দহবাসী কিন্তু দেখছে যে বিএনপি কতটা জনপ্রিয় দল মেলান্দহতে। মেলান্দহবাসী দেখছে যে মেলান্দহতে বিএনপি কতটা শক্তিশালী। আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা একটা ছোট্ট রিহার্সেল দিলাম মাত্র, একটা ছোট্ট রিহার্সেল আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে। আমরা বিশ্বাস করি জাতীয় সংসদের নির্বাচন হবে। আমরা বিশ্বাস করি সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা জাতীয় সংসদের নির্বাচন আমরা পাবো, আমরা ভোট দিয়ে আমরা এমপি বানাতে পারবো। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের ভোটে এমপি নির্বাচিত হয়ে আপনাদের খেদমত করবার সুযোগ করে দেন এবং বাংলাদেশে আমাদের দল বিএনপিকে যেন রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সুযোগ করে দেন, তার জন্য আপনারা দোয়া করবেন, তার জন্য আপনারা মেহনত করবেন। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের বিপদে, আপনাদের আপদে, আপনাদের সুখে, আপনাদের দুঃখে ইনশাআল্লাহ আমি এবং আমার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর কবির মঞ্জু, পৌর বিএনপির সভাপতি মনোয়ার লতিফ সহ আমাদের শ্যামল ভাই, আমাদের রহিম ভাই, আমাদের সিদ্দিক ভাই সহ আমাদের সকল নেতৃবৃন্দ, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো। দয়া করে আগামী ইলেকশনের আগে এবং ইলেকশনের পরে আমরা কেউ কোথাও এমন কোনো কাজ করব না যেই কাজ করলে পরে আমাদের মানুষ, আমাদের সম্মানিত ভোটাররা আমাদের উপর মন খারাপ করে। মানুষকে সম্মান করতে হবে, মানুষকে ইজ্জত করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে মহব্বত করতে হবে। মানুষকে সম্মান করলে, মানুষকে মহব্বত করলে, মানুষকে ভালোবাসলে ইনশাআল্লাহ মানুষ আগামী ইলেকশনে তার প্রতিদান দেবে, দেবে না? আর মানুষ যদি নারাজ হয়ে যায়, মানুষ যদি মন খারাপ করে, মানুষ যদি হতাশ হয়, তাহলে কিন্তু আগামী ইলেকশনে জয় লাভ করার কোন সুযোগ মেলান্দহে, মাদারগঞ্জে, জাতীয় পর্যায়ে এটা কিন্তু আমাদের নাই। কাজে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা মানুষকে সম্মান করবেন, মানুষকে ইজ্জত করবেন, মানুষকে মহব্বত করবেন। মানুষের সম্মান, মানুষকে মহব্বত এবং মানুষের প্রতি ভালোবাসা, এটি হবে আমাদের মূল পুঁজি। এবং এই পুঁজি নিয়ে আমরা আগামী ইলেকশনে
দূরে নেন, আপনার মোবাইলে ভিডিও হতেছে।
আমরা যাব এবং ইনশাআল্লাহ আমরা জয়ী হব। কি বলেন, জয়ী হব না? প্রিয় ভাই বোনেরা, শেষ কথা, আমার পরে মঞ্জু বক্তব্য রাখবে এবং তারপরে মনোয়ার হাওলাদার শেষ করবে। শেষ কথা হচ্ছে এই, আমাদের দেওয়ানগঞ্জের নেতা এম রশিদুজ্জামান মিল্লাত, নাম শুনছেন? আমাদের দলের অনেক বড় নেতা। উনি দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপি সম্মেলনে দাঁড়ায় উনি বলছেন যে আগামী ইলেকশনে ইনশাআল্লাহ জামালপুরের 5টা আসনের মধ্যে 5টা আসনে আমরা জয় লাভ করব। কিন্তু উনি বলছেন আগামী ইলেকশনে মিল্লাত ভাই বলছেন যে আমরা দেখতে চাই জামালপুরের 5টা আসনের মধ্যে কোন আসনের প্রার্থী সর্বোচ্চ ভোট সংগ্রহ করে নির্বাচিত হয়েছে, এইটা মিল্লাত ভাই দেখতে চান। আর কি বলছেন? উনি দেখতে চান জামালপুরের 5টা আসনের মধ্যে কোন আসনের প্রার্থী সর্বোচ্চ ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত হয়েছে, এইটা উনি দেখতে চান।
এটিকে আমরা দেখাইতে পারবো? আমরা আগামী ইলেকশনে এই মেলান্দহ মদনগঞ্জ থেকে সর্বোচ্চ ভোট নিয়ে আমরা কি আমাদের ভাই, আমাদের সন্তান বাবুলকে কি আমরা এমপি বানাইতে পারবো? আগামী ইলেকশনে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমাদের ভাই, আমাদের সন্তান বাবুলকে কি আমরা এমপি বানাইতে পারবো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। খালেদা জিয়া এগিয়ে চলো, খালেদা জিয়া এগিয়ে চলো।